কেন্দ্রশাসিত রাজ্যগুলিকে বাঙালিদের উপর অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে শহীদ সমাবেশ থেকে ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই আন্দোলনের ধারাকে আরও বৃহত্তর জায়গায় পৌঁছে দিতে আগামী ছয় আগস্ট জঙ্গলমহল ঝাড়গ্রামে আসছেন তৃণমূলের সুপ্রিমো তথা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানা গিয়েছে, ভাষা আন্দোলনকে সামনে রেখে পরিযায়ী শ্রমিকদের পাশে দাঁড়াতে জঙ্গলমহলে র্যালি করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মহতি কর্মসূচিকে সফল করার লক্ষ্যমাত্রা নিয়ে মেদিনীপুর শহরে জেলা পার্টি অফিসে বৈঠক করলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজয় হাজরা।
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে বাংলা এবং বাঙালির উপরে অত্যাচার চলছে বিজেপি শাসিত বিভিন্ন প্রদেশে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে মাননীয় মুখ্যমন্ত্রী ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন। সেই কর্মসূচিকে সামনে রেখে আগামী ছ তারিখ জঙ্গলমহল ঝাড়গ্রামে মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর ছ তারিখের জঙ্গলমহলের ঝাড়গ্রামে যে তিনি র্যালি করবেন ভাষা আন্দোলনকে সামনে রেখে, সেই র্যালিতে অংশগ্রহণ করার জন্য আমাদের জেলার সর্বস্তরের কর্মীরা যাতে অংশগ্রহণ করে তারই আজকে প্রস্তুতি মিটিং ছিল। এবং আজকে আমরা এখানে আলোচনার পরে সিদ্ধান্ত নিলাম যে আমাদের জেলা থেকে কম করে চল্লিশ হাজার আমাদের কর্মী এবং আমরা সবাই একসাথে ঝাড়গ্রামে যাব, নেত্রীর পায়ে পা মিলিয়ে, অর্থাৎ নেত্রী যে দিশা দেখানোর জন্য, তার কথা শোনার জন্য আমরা সেদিন ঝাড়গ্রামে যাব। এবং যেভাবে ভারতবর্ষের বিজেপি শাসিত প্রত্যেকটা রাজ্যে বাংলা এবং বাঙালিদের উপরে অত্যাচার চলছে, বাংলাদেশি বলে জোর করে তুলে নিয়ে গিয়ে বাংলাদেশে পুশব্যাক করার চেষ্টা চলছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আমরা সবাই সেদিন দিদির র্যালিতে অংশগ্রহণ করব। তারই আজকে আমাদের প্রস্তুতি ছিল। আমাদের প্রস্তুতির পরে আমাদের যা আলোচনা হলো, বিভিন্ন ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, আমাদের জেলার নেতৃত্ব, পঞ্চায়েত সমিতির সভাপতি, বিভিন্ন আমাদের চেয়ারম্যান, টাউন সভাপতি, সার্বিকভাবে সবার সাথে আলোচনার মধ্য দিয়ে সবাই ভীষণ উৎসাহী। কারণ যেভাবে বাংলা এবং বাঙালিকে অপমান করার চেষ্টা চলছে, দাবানোর চেষ্টা চলছে, অপমান করার চেষ্টা চলছে, তার বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য আমরা সবাই সেদিন গুটি গুটি পায়ে ঝাড়গ্রামের উদ্দেশ্যে রওনা দেব।
মুখ্যমন্ত্রীর আর কোনো কর্মসূচি এই জেলায়?
না, আমাদের জেলাতে সেই অর্থে নেই। আমরা পার্শ্ববর্তী ঝাড়গ্রাম হলেও আমরা সবাই জানি যে মেদিনীপুর মানে ঝাড়গ্রাম, মেদিনীপুর মানে ঘাটাল, মেদিনীপুর মানে আজকে যে পূর্ব মেদিনীপুর সেটাও মেদিনীপুর। তো মেদিনীপুরের প্রতি আমাদের সবারই একটা আলাদা টান আছে। তো স্বভাবতই ঝাড়গ্রামে হচ্ছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন, আমরা সবাই তার এই র্যালিতে অংশগ্রহণ করব। এটাই আমাদের ছ তারিখে আমাদের দলের এই জেলার কর্মসূচি। বাকি সাত তারিখে প্রশাসনিক লেভেলের যে বিষয় আছে সেটা ঝাড়গ্রাম যে জেলা আছে সেই জেলার কর্মসূচি। আমাদের জেলা।
মেদিনীপুর থেকে অনুপম জানার রিপোর্ট, আপনারা দেখছেন সময় তিনশো পঁয়ষট্টি।